দর্শকবৃন্দ, আমাদের সওতুল হক্ব লাইভ অনুষ্ঠানে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আমি এখন আছি আমাদের গ্রামের বাড়ি কুমিল্লা চান্দিনার মাধাইয়া এলাকায়, আমার জন্মভূমি, সেখানে আমি অবস্থিত। তো আমি নির্বাচনকে কেন্দ্র করে ছুটিতে আজকে আলহামদুলিল্লাহ বাড়িতে এসে সহি সালামতে পৌঁছেছি সময়ের মধ্যে। তো এখন আপনাদের সামনে আমি এই আমাদের বাড়ির ছাদে বসা আছি, বা বাড়ির ছাদের উপর থেকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। কথাগুলো হচ্ছে, নির্বাচনের আগের দিন আমাদের ঢাকার শহরের অবস্থা কেমন? ঢাকার শহরের অবস্থা আলহামদুলিল্লাহ খুব সুন্দর, চমৎকার। ঢাকার শহরের অবস্থা কেমন দেখে আসলাম আসার সময়। একটা কথাই বলবো, ঢাকার শহরের অবস্থা হচ্ছে, আমি ঢাকার শহরে আজকে প্রায় বিশ বছরের মতো ঢাকার শহরে আছি। তো ঢাকার শহর আমি ঈদের দিন ছাড়া ঈদের দিন ছাড়া কখনো আমি এমন অবস্থা দেখি নাই, শুনিও নাই। ঈদের দিন যেমন অবস্থা হয়ে থাকে সেম অবস্থা আজকে ঢাকার শহরের। তো ঢাকার শহরের কিন্তু আরেকটা নাম আছে, জ্যামের শহর। সেই জ্যামের শহর, বাংলার রাজধানী ঢাকার শহর, জ্যামের শহরও বলা যায়। সেই জ্যামের শহর আজকে ফাঁকা, শূন্য। এই লক্ষ লক্ষ কোটি মানুষ কোথায় গেল? মানুষের মধ্যে যে আগ্রহ, যে উদ্দীপনা, যে আনন্দ, আনন্দের যে জোয়ার বইছে, এটার একটা বহিঃপ্রকাশ কিন্তু আজকে ঢাকার শহরের অবস্থা। কারণ মানুষ দীর্ঘ ষোলো সতেরো বছর পর নির্বাচনের একটা ব্যবস্থা হয়েছে। ফ্যাসিস্টের আমলে কোনো তো নির্বাচন ছিলই না, শুধু নামকে ওয়াস্তে প্রশাসনের নির্বাচন ছিল। তো এই যে দীর্ঘ বছর মানুষ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারা এবং মানুষ তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিবে, ভোট কেন্দ্রে যাবে, এটা যে মানুষ পায় নাই, দীর্ঘ একটা সময় পর মানুষ এই অবস্থাটা পেয়েছে। তো দীর্ঘ অপেক্ষার অবসান হয়ে আজকে যখন মানুষের সামনে নির্বাচনে সেই মুহূর্তটা আসছে, মানুষ এখন খুব উপভোগ করছে নির্বাচনটাকে। আপনি ঢাকা শহরে গিয়ে দেখবেন রোডঘাট একদম ফাঁকা, মার্কেটগুলো বন্ধ, কলকারখানা বন্ধ, এবং বিগত কয়েকদিন যাবৎ এবং আজকের দিন সহ মানুষ গ্রামের বাড়িতে ঈদের সময় যেভাবে যায় ঠিক সেভাবে মানুষ গ্রামের বাড়িতে গিয়েছে। উদ্দেশ্য একটাই যে তারা নির্বাচনে অংশগ্রহণ করা প্রার্থীদেরকে, নিজেদের পছন্দের প্রার্থীদেরকে ভোট দিবে, সমর্থন যোগাবে। সেই উদ্দেশ্যে কিন্তু এই শহরের মানুষগুলো যার যার গ্রামের বাড়ি গ্রামের ঠিকানায় ছুটে ছুটে গিয়েছে। তা আমি তার মধ্যে একজন। আমি আমার লাইফে কখনো ভোট দেই নাই, জীবনে ফার্স্ট টাইম আমি ভোট দেওয়ার জন্য গ্রামের বাড়িতে আসলাম। আমি বলছি আগেই যে আমি ঢাকা শহরে বিশ বছর যাবত থাকি। যদি আমার ভোটারের বয়স বেশি দিন হয় নাই, বেশি দিন হয় নাই বলতে হাসিনার যুগে আমি ভোটারের বয়স আমার ছিল, এনআইডি কার্ড ছিল, ভোট দেই নাই। আমি নিয়ত করেছিলাম যে এই ফেসিস্টের আমলে আমি কখনো ভোট দিব না। আমি নিয়ত করেছি যে আমি কখনো ভোট দিব না, আর হাসু ভাই নিয়ত করেছে তোমার ভোট আমি নিব না। আমি বলতে মিন করছি যে আমাদের দেশের জনগণের ভোট তার লাগে নাই, সে তো এমনিই পাস, অটো পাস ছিল। করোনার সময় যেভাবে এই অটো পাসের ব্যবস্থা করা হয়েছিল, ফেসিস্টের আমলে নির্বাচনগুলোর মধ্যে কিন্তু অটো পাসের ডামি নির্বাচন বা অটো পাস এটা একটা বন্দোবস্ত আমাদের হাসু আপা করেছিলেন। আলহামদুলিল্লাহ চব্বিশের আন্দোলনে আমাদের শহীদ ভাইদের রক্তের বিনিময়ে এবং আমাদের আহত জুলাই আহতদের রক্তের বিনিময়ে, তাদের যান জীবনের বিনিময়ে আমরা নতুন একটা Bangladesh পেয়েছি, নতুন একটা অবস্থান পেয়েছি দেশের। এখন মানুষ স্বাধীনভাবে তাদের প্রার্থীদেরকে নির্বাচন করবে, ভোট দিবে, উৎসব মুখর একটা পরিবেশ আলহামদুলিল্লাহ তৈরি হয়েছে। আমি তো বলছি বারবার যে ঢাকার শহর ঈদের দিন ছাড়া এমন হয় না যেমনটা আজকে হয়েছে, একদম ঢাকা শূন্য, ঢাকা শূন্য, মানুষ নাই ঢাকার শহরে। অর্থাৎ যারা ঢাকার ভাই, ঢাকার বাইরে যারা ভোটার তারা সবাই কিন্তু ম্যাক্সিমাম লোক গ্রামের বাড়িতে চলে গিয়েছে, হয়তো অল্প সংখ্যক কিছু তারা এখনো যায় নাই। তো আমি আজকে ঢাকার শহরের অবস্থা, রোডঘাটের অবস্থা আমি আজকে আপনাদেরকে শেয়ার করলাম যে মানুষ দীর্ঘ অপেক্ষার পর, অপেক্ষার অবসানের পর যে মানুষ একটা নির্বাচন কেন্দ্রিক সময় আসছে, আগামীকাল ভোট, ভোট দেওয়ার উদ্দেশ্যে মানুষ যার যার গ্রামগঞ্জে যার যার ভোটের ঠিকানায় মানুষ চলে গিয়েছে এবং তাদের পছন্দের প্রার্থীদেরকে ভোট দিবে। ভাই, বিগত বছরের মধ্যে কিন্তু এরকম কখনো হয় নাই। তো আমার আহ জানা নাই যে বিগত কখনো এরকম পরিবেশ ঢাকা শহর হয়েছে কিনা, এরকম ঢাকা শূন্য হয়েছে কিনা। মানুষ শুধুমাত্র ভোট দেওয়ার জন্য ঢাকা থেকে গ্রামের বাড়িতে চলে যাচ্ছে, ঢাকা ছেড়ে গ্রামের বাড়িতে যার যার মতো করে যার যার প্রার্থীকে ভোট দেবে এই উদ্দেশ্যে ঢাকা ছেড়ে মানুষ গ্রামের বাড়িতে চলে যাচ্ছে। আমি বলি আপনাকে, আজকে আমি ঢাকা টিকাটুলি থেকে এশিয়া লাইনে এশিয়া লাইন বাসে আমি উঠলাম। আমি আমার এলাকায় মাত্র এক ঘন্টায় পৌঁছেছি। আমি আমার এলাকায় গাড়ি থেকে ওঠা থেকে নিয়ে, গাড়ির মধ্যে ওঠা থেকে নিয়ে একদম গাড়ি থেকে নামা পর্যন্ত মাত্র এক ঘন্টা সময় লেগেছে। একজন ভাই বলছেন, আসসালামু আলাইকুম, I am Muslim from Thailand. ওয়া আলাইকুম আসসালাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। তো এই হচ্ছে ঢাকার শহরের অবস্থা। এবং আমি জোহরা নামাজ পড়ে, জোহরা নামাজ মসজিদে পড়িয়ে আমি দুইটার পরে মাদ্রাসা থেকে বের হয়েছি। যেহেতু বাইকে আমি প্রায় সময়, ম্যাক্সিমাম সময় আমি বাইকে উঠি, বাইক অ্যাপসের মাধ্যমে বাইক নিয়ে আমি টিকাটুলি পর্যন্ত আসি, তারপর আমি কুমিল্লার গাড়িতে উঠি। আজকে তো আপনারা জানেন যে বাইক বন্ধ, বাইক আমি পাই নাই, ইমার্জেন্সি ভাবে বাইক নিতে পারি নাই। পরে আমি একটা রিক্সায় করে টিকাটুলি পর্যন্ত আসলাম, একশো বিশ টাকা ভাড়া। একশো বিশ টাকা ভাড়া দিয়ে আমি সরাসরি টিকাটুলি চলে আসলাম, না সরি, আমি গুলিস্তান পর্যন্ত আসছি, মাজার পর্যন্ত আসলাম। সেখান থেকে আবার চল্লিশ টাকা দিয়ে আমি টিকাটুলি মোড়ে আসলাম। সেখান থেকে আমি এই আপনার কত তিনটা বাজে গাড়িতে উঠেছি। আমি আমার এলাকার নেমেছি জাস্ট চারটার মধ্যে। তাহলে একদম ঢাকা থেকে নিয়ে আমার কর্মস্থল কামরাঙ্গীরচর থেকে নিয়ে একদম আমাদের কুমিল্লা চান্দিনা পর্যন্ত আসতে টোটালি দুই ঘন্টা সময় লাগে নাই। তাহলে বোঝেন যে ঢাকা শহর অবস্থা কেমন, ঢাকা শহর কেমন থাকে বলেন। গত গত আমি রবিবারে গ্রাম থেকে একটা মাহফিলের জন্য আসলাম। রবিবারে আমি গ্রাম থেকে যখন যাই তখন আমি গুলিস্তান নামি সকাল সাড়ে নয়টা বাজে। এই সাড়ে নয়টা থেকে নিয়ে আমি একটা বাইকে উঠেছি, সেই বাইক দিয়ে আমি কামরাঙ্গীর চরে পৌঁছাতে আমার দুই ঘন্টা সময় লাগছে। সাড়ে নয়টা, সাড়ে দশটা, সাড়ে এগারোটা পর্যন্ত, সাড়ে এগারোটার মধ্যে গিয়ে আমি পৌঁছাইছি। তো এরকম হচ্ছে ঢাকা শহর অবস্থা। পুরান ঢাকা পার হয়ে আপনারা জানেন যে কামরাঙ্গীর চরে পৌঁছাতে হয়। পুরান ঢাকার রোডঘাটের অবস্থা তেমন একটা ভালো না, যাতায়াত ব্যবস্থা তেমন একটা ভালো না থাকায় আবার ব্যবসা বাণিজ্য এলাকা, শিল্প এলাকা সাধারণত জ্যাম থাকে, সারাদিনে জ্যাম থাকে, রোডঘাট ছোট, সারাদিনেই জ্যাম থাকে। তো আজকে আর দেখেন আমি দুই ঘন্টার কম সময়ে একদম কামরাঙ্গীর থেকে আমি আমার গ্রামের ঠিকানা কুমিল্লা চান্দিনা মাঝে এলাকায় এসে পৌঁছলাম। কেন পৌঁছাইতে পারছি? ঢাকার শহর রোডঘাট, মার্কেট, দোকানপাট, অফিস আদালত, তারপরে মিল ফ্যাক্টরি, কলকারখানা সব কিছু ছুটি হয়ে গেছে। মানুষ তাদের ঠিকানায় চলে যাচ্ছে। লক্ষ্য একটাই যে তারা ভোট দিবে নিজের পছন্দের প্রার্থীকে।
তো আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়েরা, প্রিয় দর্শকবৃন্দ, যে দীর্ঘ সাধনা, কষ্ট, ত্যাগ, কুরবানির বিনিময়ে এমন একটা ব্যবস্থা আমাদের আলহামদুলিল্লাহ তৈরি হয়েছে, এমন একটা পরিবেশ এসেছে যে মানুষ ভোট দিবে, ভোট দেওয়ার উদ্দেশ্যে মানুষ দিক বিদিক থেকে মানুষ যার যার আপন ঠিকানায় গিয়েছে। তো সবার কাছে বিনীত অনুরোধ থাকবে যেন আমরা ভোটের পরিবেশটা নষ্ট না করি, দেশের জনগণ, দেশের মানুষ যেন ভোট দিতে পারে, কোনো ধরনের সমস্যা যেন না হয়। ভাই যে আসবে আসবে, কিন্তু মানুষ ভোট দেখ, মানুষ ভোট দেখ, এই সুযোগটা আমরা দিব। এবার দাঁড়িপাল্লা আসুক, ধানের শীষ আসুক, কিংবা হাত পাকা আসুক, যারাই আসে আসুক, কিন্তু মানুষ যেন তাদের ভোটের যে আমানত, ভোট প্রদান করা, এটা যেন মানুষ তার যে নাগরিক অধিকার, এটা যেন মানুষ এই অধিকারটা থেকে যেন মানুষ বঞ্চিত না হয়। সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, কেউ আমরা ভোটের পরিবেশ নষ্ট করব না ইনশাআল্লাহ। মানুষকে উৎসাহ দিয়ে, উদ্দীপনা দিয়ে, সাহস দিয়ে ইনশাআল্লাহ আমরা সবাই বেশি থেকে বেশি মানুষকে ইনশাআল্লাহ ভোট কেন্দ্রে নিয়ে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামীকালকের নির্বাচন কোনো ধরনের রক্তারক্তি, হানাহানি, মারামারি, কাটাকাটি থেকে যেন হেফাজত থাকে এবং একটা সুন্দর ইতিহাসের অন্যতম একটা সুন্দর নির্বাচন যেন আমরা পেতে পারি। ইতিহাসের সুন্দর এবং অন্যতম আদর্শিক নির্বাচন পেতে হলে আমাদের সবার কিন্তু যার যার অবস্থান থেকে দান রাখতে হবে, আমাদের কারো দ্বারা যেন নির্বাচনের কোনো পরিবেশ নষ্ট না হয়, এই বিষয়টা সবার কাছে আমি বিনীতভাবে অনুরোধ রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।